ইসরায়েলি কোম্পানি বা ইহুদি মালিকানাধীন না হওয়া সত্ত্বেও Bata নিয়ে মানুষের মনে ক্ষোভ কেন, জানেন কিছু আপনারা? সব কিছুর সূচনা বোধ হয় 1970 সালে। ওই বছর একজন বিদেশি প্রথম ঢাকায় পা রাখেন, নাম উইলিয়াম A.S. Ouderland. যোগ দেন Bata শু কোম্পানিতে প্রোডাকশন ম্যানেজার হিসেবে। অল্প দিনের মধ্যেই 1971 সালের শুরুতে তিনি পদোন্নতি পেয়ে হন টঙ্গীর কারখানার এক্সিকিউটিভ ডিরেক্টর। এরপর আসে সে ভয়াল 25শে মার্চ রাত, পাক হানাদার বাহিনীর বর্বর অপারেশন সার্চলাইট। সে রাতে ঘটে নির্মম গণহত্যা। ওডারল্যান্ড সে ভয়াবহতার কিছু ছবি তুলে পাঠান আন্তর্জাতিক গণমাধ্যমে, যাতে বিশ্ব জানতে পারে ঢাকার রক্তাক্ত বাস্তবতা। বহুজাতিক কোম্পানির শীর্ষ কর্মকর্তা হিসেবে তার চলাফেরায় ছিল না কোনো বাধা। এই সুযোগেই তিনি একদিকে যেমন সম্পর্ক গড়ে তোলেন টিক্কা খান, রাও ফারমান আলী, নিয়াজিদের মতো হানাদার সেনা কর্মকর্তাদের সঙ্গে, অন্যদিকে গোপনে সংযোগ রাখেন মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কর্নেল MG ওসমানের সঙ্গে। গুরুত্বপূর্ণ তথ্যগুলো তিনি পৌঁছে দিতেন মুক্তিযোদ্ধাদের হাতে। সেখানে থেমে থাকেননি তিনি। নিজেই বাটার শ্রমিকদের সংগঠিত করে টঙ্গীসহ সেক্টর 1 ও 2 এর গেরিলা বাহিনীকে গোপনে প্রশিক্ষণ দিতে শুরু করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেওয়া এই সাহসী যোদ্ধা এবার নিজেই ঝাঁপিয়ে পড়েন Bangladesh এর স্বাধীনতার যুদ্ধে। তার নেতৃত্বে ধ্বংস করা হয় টঙ্গী থেকে ভৈরব রেলপথের সেতু ও কালভার্ট। পাক বাহিনীর যোগাযোগ ব্যবস্থা কার্যত ভেঙে পড়ে। তিনি ঢাকায় অস্ট্রেলিয়ান ডেপুটি হাই কমিশনের গোপন সহায়তা পেয়েছিলেন এ সময়। রক্তক্ষয়ী 9 মাস পর বিজয়ের প্রহরে যিনি ফিরে আসেন টঙ্গীতে গর্বিত এক যোদ্ধার বেশে। Bangladesh এ ছিলেন 1978 সাল পর্যন্ত। এরপর ফিরে যান নিজ দেশ অস্ট্রেলিয়ায়। এই সাহসী বিদেশিই একমাত্র বিদেশি যিনি Bangladesh এর মুক্তিযুদ্ধে অসাধারণ অবদানের জন্য বীর প্রতীক খেতাবে ভূষিত হন। 2001 সালের 18ই মে অস্ট্রেলিয়ার পার্থ শহরের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মহান মুক্তিযোদ্ধা William A.S. Ouderland.